সুগার যখন কমে যায় বা রক্তের মধ্যে শর্করা স্বল্পতা হয় বা হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায়, তখন আমরা বুঝব কী করে যে রক্তের মধ্যে সুগারের শর্করার লেভেল কমে গেছে? তার যে সিমটমসগুলো দেখা দেয় সেগুলো আমাদেরকে প্রত্যেকের কম বেশি জানা বা বুঝে রাখা দরকার। এবারে আসা যাক হাইপোগ্লাইসেমিয়া বা রক্ত শর্করা স্বল্পতা বলতে কী বুঝি। যে রক্তে গ্লুকোজের পরিমাণটাকে আমাদের জানতে হবে যে কতটা নর্মাল, কতটা অ্যাবনর্মাল। রক্তে হচ্ছে সুগারের পরিমাণ খাওয়ার পরে হচ্ছে আপনার 65 থেকে নিচের দিকে 65, উপরে হচ্ছে 140 থেকে 45 হচ্ছে নর্মাল। আর ফাস্টিংয়ে হচ্ছে নিচের দিকে 60-65 থেকে উপরের দিকে 110 অবধি হচ্ছে নর্মাল। এটাই হচ্ছে নর্মাল সুগার। যদি কোনো কারণবশত রক্তে সুগারের লেভেল মানে বিলো 50, মানে 50-এর নিচে নেমে যায়, সুগার লেভেল 50 mgdl নেমে যায়, তাহলে তখন রক্তের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। এই যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেওয়াটা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া বা সুগার লেভেল কমে যাওয়া বলা হয়। তাহলে সুগার লেভেল নর্মালের লেভেলের থেকে অনেক নিচে নেমে গেল বা রক্তে শর্করা স্বল্পতা বোঝানো হয়। আবার হাইপোগ্লাইসেমিয়ার সংজ্ঞাকে তিন ভাগে ভাগ করা যায়। যথা 1 নম্বর হচ্ছে রক্তে শর্করা কমে যাওয়ার উপসর্গগুলি হল অত্যাধিক ঘাম হওয়া, বুক ধড়ফড় করা, অত্যাধিক খিদের অনুভূতি হওয়া, অস্থির ভাব বা ক্লান্তি বোধ করা, চোখে মানে ঝাপসা দেখা বা চোখ মুখে অন্ধকার দেখা, মাথা ব্যথা, মানসিক বিভ্রান্তি, ঘুম ঘুম ভাব, অবসন্নতা, অজ্ঞান হয়ে যাওয়া এবং কখনো কখনো খিঁচুনি হওয়া ইত্যাদি লক্ষণগুলো দেখা যায়। 2 নম্বর হচ্ছে রক্তের গ্লুকোজের পরিমাণ 50 mgdl এর নিচে নেমে যাওয়া। 3 নম্বর হচ্ছে রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিক হয়ে গেলে সমস্ত উপসর্গ বিলোপ হয়ে যায়, মানে তখন ওই যে প্রবলেমগুলো ছিল প্রবলেমগুলো আস্তে আস্তে সুস্থর দিকে চলে যায়। ডায়াবেটিসে হাইপোগ্লাইসেমিয়ার প্রধান কারণ হলো যে খাওয়ার ঔষধ অথবা ইনসুলিনের মাত্রা বেশি মাত্রায় প্রয়োগ, ডায়াবেটিসের ওষুধ খাওয়া হয়েছে, ইনসুলিন নেওয়া হয়েছে, কিন্তু সময় মতন খাওয়া হয়নি, খালি পেটে অনেকক্ষণ থাকা হয়েছে। এছাড়া দেখা যায় যে অত্যাধিক পরিমাণ পরিশ্রম করা হয়েছে, যার ফলে হয়েছে কি সুগার লেভেল হু হু করে কমে গেছে। কমে যাওয়ার জন্য হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে সুগারের স্বল্পতা দেখা দিয়েছে। তখন মানুষের মধ্যে বিভিন্ন রকম যে অস্থিরতাগুলো আগে আলোচিত হলো সেগুলো দেখা দিয়েছে। তাহলে আমাদের কাজ হচ্ছে একটা ব্যালেন্স রাখতে হবে। ব্যালেন্সটা কি? যে সুগার লেভেলটা যদি নর্মাল লেভেলের মধ্যে থাকে তাহলে এই সমস্ত বেড়ে যাওয়া কমে যাওয়ার ব্যাপারটা আসছে না, তাহলে প্রবলেমের সম্মুখীন হওয়ার সম্ভাবনা খুবই কম থাকছে। যার জন্য সুগার লেভেলটাকে নর্মাল রাখা আমাদের কাছে বিশেষ করণীয় বলে আমরা মনে করে থাকি।